Everyone, welcome back আজকে আমি আপাতত বাড়ি যাচ্ছি।
our channel.
ডিউটি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন যাচ্ছি তখন ছোট্ট করে সুন্দর মতো একটা ক্লিপ নিয়ে নিলাম, বাট লোকটা সামনে এসে গেল। তারপরে মেট্রো স্টেশনে পৌঁছালাম, পৌঁছে টুক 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 করে হাঁটতে হাঁটতে আমি এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। টিকিটটাও কাটা হয়ে গেল। তো ফাইনালি আমি এখন মেট্রো স্টেশনে পৌঁছালাম। এখনও মেট্রো আসেনি, যাচ্ছি হেঁটে হেঁটে, দেখি কতক্ষণে পৌঁছাই। মেট্রো স্টেশনে পৌঁছে মেট্রো স্টেশনের বাইরে থেকে সুন্দর করে একটা ব্রিজের ক্লিপ নিয়ে নিলাম। লাইটগুলো খুব সুন্দর লাগিয়েছে তার জন্য। শিয়ালদাও পৌঁছে গেছি, কিন্তু মাথাটা এত ব্যথা হচ্ছে, মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছি এখন। বেহালা বাজার মেট্রো স্টেশনে পৌঁছে এখানে ঠাকুরের মন্দিরে পুজো হচ্ছে, খুব সুন্দর লাগে। এটা অনেক জাগ্রত ঠাকুর আমাদের এখানে, সিদ্ধেশ্বরী। অটো স্ট্যান্ডে পৌঁছে গেছি, এবার অটো ধরার পালা। অটো ধরে এবার বাড়ি যাব আমি। আপাতত আমি এখন অটো থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির পথে। দেখা যাক কতক্ষণে বাড়ি পৌঁছানো যায়। লাইটগুলো এত বাজে চোখটা এমনিতেই কালো হয়ে গেছে। বাড়ি পৌঁছে গেট খুলছি আমি, তারও ভিডিও করছি যে হ্যাঁ আমি বাড়ি ঢুকেছি, তার মানে ফাইনালি। ওয়ান সো আমি বাড়ি চলে এসেছি এখন, কিছুক্ষণ আগেই জাস্ট এসেছি। এসে খেয়ে দিয়ে এখন আমি বসলাম, কারণ এবার ঘুমাতে হবে, কারণ কালকে আমার ডিউটি আছে। আজকে সারাদিনের তেমন কিছুই হয়নি, ডিউটি গেছি, ডিউটি থেকে এসেছি। আর কি, আর অনেকগুলো গিফটও পেয়েছি আজকে, ভাইফোঁটার গিফট, স্পেশালি চকলেটও পেয়েছি তার মধ্যে অনেকগুলো। সো আপাতত এইটুকু, কালকে বাড়ি গিয়ে দেখা, কালকে ডিউটি গিয়ে দেখা হচ্ছে। Sorry, bye, good night.